বড়ই ছেঁচা বা boroi makha, বড়ই ভর্তা কার না ভালো লাগে। এখন যেহেতু শীতের সময়, এই সময় প্রচুর পরিমাণে টক বড়ই পাওয়া যায়। এই সময় ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে বড়ই ছেঁচা সবারই ভালো লাগে। Hello viewers, welcome back to my channel Shila's Kitchen. আজকের পর্বে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো টক বড়ইয়ের বড়ই ছেঁচা বা boroi ভর্তা, boroi makha, যেটাই আমরা বলে থাকি। তো বড়ই ছেঁচার জন্য আমি এখানে পরিমাণ মতো টক বড়ই নিয়েছি কাঁচামরিচ, ধনেপাতা। এবার হচ্ছে একটা পাত্রে আমি বড়িগুলো রেখে দিয়েছি, এটাকে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এদিকে হচ্ছে পাটাটাকে, শিল পাটাটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। নোড়াটাও ধুয়ে নিলাম, পাটাটাও ধুয়ে নিলাম। এবার হচ্ছে পাটার মধ্যে আমি একে একে সবগুলো উপকরণ থেতো করে নেব বা ছেঁচে নেব। আমি হচ্ছে প্রথমে কাঁচামরিচটা বেটে নিচ্ছি, এরপরে হচ্ছে বেটে নেব ধনে পাতাটা, তারপরে হচ্ছে বড়িগুলোকে আস্তে আস্তে করে থেতো করে নেব বা ছেঁচে নেব। এভাবে করে সবগুলো আমি ছেঁচে নেব বা পাটায় একটু করে বেটে নেব। এবার হচ্ছে আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা হচ্ছে ভালো করে পাটায় বেটে নিচ্ছি শিলনোড়া দিয়ে। তো এরই মাঝে একটা কথা বলে রাখি, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখেন, ইউটিউব থেকে দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে আমার পেজটি ফলো করে রাখবেন ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি সবার আগে আপনারা পেয়ে যান এবং আমি নতুন রেসিপি দিলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যান। তো এভাবে করে আমি সবগুলো উপকরণ বেটে নিচ্ছি। এরপর হচ্ছে নিলাম হচ্ছে বড়গুলোকে এভাবে থেতো করে নিচ্ছি আস্তে আস্তে করে। বড়োর যে আটিটা আমি আস্ত রেখে দিলাম, এটা বেশি গুঁড়া গুঁড়া করলে খেতে ভালো লাগে না। আমি হালকা করে আলতো করে হচ্ছে বড়িগুলোকে থেতলে নিচ্ছি, আটিটা আস্ত রেখে দিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো বড়ইকে থেতলো করে নেব বা ছেঁচে নেব। বড়ই ছেঁচাটা হয়ে গেলে এর মধ্যে হচ্ছে আমি বাকি উপকরণ দিয়ে এটাকে মাখিয়ে নেব বা ভর্তা করে নেব। তো হচ্ছে আমার বড়ই ছেঁচাটা হয়ে গিয়েছে। এবার হচ্ছে এর উপরে আমি কিছু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সবগুলো উপকরণ এভাবে করে মাখিয়ে নিচ্ছি। তো পাটাতে আমার মাখাটা ভালো হচ্ছে না, তার কারণে আমি একটা বাটিতে সবগুলো উপকরণ নিয়ে নিলাম। বড়ই ছেঁচা হচ্ছে ধনেপাতা, মরিচ সব একসাথে নিয়ে এর মধ্যে লবণ দিয়ে এটাকে হচ্ছে হাত দিয়ে ভালো করে চেটকে নেব। তো পাটা থেকে আমি বাকি উপকরণগুলো ভালো করে ব্যবহার করে তুলে নিচ্ছি। এর মধ্যে অনেকগুলো বড়ই বা ধনেপাতা লেগে আছে, যার কারণে ভালো করে পাটা থেকে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এবার হচ্ছে এটাকে হাত দিয়ে ভালো করে কষলিয়ে নিচ্ছি।
এটাকে হাত দিয়ে ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে। যত মাখাটা যত ভালো হবে খেতেও ভালো লাগবে। আমি এভাবে করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে হচ্ছে কেউ হচ্ছে লবণ দিয়ে বা মরিচ ধনেপাতা এভাবে পছন্দ করে, আর হচ্ছে কেউ এর মধ্যে একটু চিনি দিলে আরও ভালো হয়। তো আমি এটাকে দুইভাবে করেছি। প্রথমে কিছু লবণ দিয়ে আর ধনেপাতা মরিচ সবগুলো চেটকে এভাবে করে একটা একটা করলাম। তারপরে হচ্ছে বাকি কিছুর মধ্যে আমি একটু চিনি মিশিয়ে করব, কারণ আমার ছেলেরা হচ্ছে চিনিটা পছন্দ করে। এটা হচ্ছে টক চিনি ছাড়াটা, এর মধ্যে বাকিটার মধ্যে আমি একটু চিনি মিশিয়ে দেব। চিনি মিশিয়ে এটাকে হচ্ছে ভালো করে এভাবে মাখিয়ে নিতে। মাখানো হয়ে গেলে আমার বড়ই মাখা বা বড়ই ছেঁচাটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে হচ্ছে খাওয়ার পালা। তো এবার হচ্ছে মাখিয়ে নিয়ে এবার আমরা খাওয়া ইয়ে করবো। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।